নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল, খুবই সহজ পদ্ধতিতে। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, একটা বাটিতে আমি টমেটো, কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি মতো আদা নিয়ে আমি জল দিয়ে দেব। তারপর একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করে ঠান্ডা করে আমি মিক্সি করে নেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি স্কিনটা তুলে ফেলে দেব, তারপরে মিক্সি করে নেব। খুবই সিম্পল, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। এবার আমি পাবদা মাছ নিয়েছি, মাছটা ভালো করে ধুয়ে রেখেছি। এবার আমি লবণ আর হলুদ মেখে নেব। লবণ হলুদ মেখে আমি 10 মিনিট রেখে দেব, তারপর ভেজে নেব। দেখুন, একটা কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি ভেজে নেব। এই মাছ কিন্তু ভাজার সময় ফাটে, একটু কাঁচা সর্ষের তেল মেখে নেবেন। মাছে হলুদ লবণ মাখার সময় আমি ওটা মেখেছিলাম, আপনাদের দেখানো হয়নি, নাহলে ফেটে গা হাত পায়ে ছিটে আসতে পারে। খুব সাবধানে ভাজতে হবে মাছটা। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব।
মাছগুলো ভাজা হয়ে গেছে দেখুন, এবার আমি তুলে নেব। বাকি মাছগুলো আমি এভাবেই ভেজে নেব। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, যা ছিট করছিল। বাকি মাছগুলো ভেজে আমি বেগুনটা ভেজে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে। দেখুন বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যেই আমি সাদা জিরে আর কালো জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম টমেটো, আদার, কাঁচা লঙ্কা, সেই পেস্টটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। একটু ঝোল হবে, সেই কারণে একটু জল দিলাম বেশি। এবার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো সেদ্ধ, কারো প্রয়োজন হলে ডলে খাবে। দেখুন ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
ভাজা বেগুনগুলো দিয়ে দিলাম। ভালো করে এবার ফুটিয়ে নেব একটু। আমার মাছের ঝোলটা হয়ে গেছে, এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আর কয়েকটা ডালের বড়ি ছিল, আমি সেটাও দিয়ে দিয়েছি, ওটা আপনাদের দেখানো হয়নি। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।